ওই লগে আমার বুড়ার ভ্রাম্যমান রাজপ্রাসাদ, 22 চাক্কার গাড়ি। এটা এত বিশাল সুবিশাল, এটার হল সিস্টেমও মনে করো যে সব বিষয়ে তার ভিতরে আছে। এই গাড়ির ভিতরে এমন কোনো জিনিস না যে নাই এই গাড়ি, 22 চাক্কার গাড়ি। ওই দেখো, এই গাড়ির মধ্যে আছে ওই লোকে যে তিন জানালা দেখ, এটা কিন্তু গিয়া দেওয়ানি, ইনো আইয়া বইব, চা গাওয়া খাইব। এর মাঝে দুই পার্টিশন আছে, আর ওই দরজা ইনো আছে আবার মানে পর্দার লাগানি, ইনো বইয়া লম্বা করে চকির লাগান বানাইব, বানাইয়া ইনো হাজিমা টাজিমার খানি খাইব বইয়া। আর ওই লগিয়া আর একটা রুম, বেডরুম, ইনো বাথরুম আছে, কিচিং আছে। এরপরে আপনার ইনো তার ব্যক্তিগতভাবে ঘুমানির জায়গা, এরপরে টিভি, সব তা এক কথায় শেষ, কোনো জিনিস না নাই এই ঘরের মাঝে। এগুলি ভ্রাম্যমান রাজপ্রাসাদ। ভিতরে যাই মু খালকু আমাই মুখের ভিতরে, ওর ভিতরে খাম আছে আমার। আর এত বিশাল, এত লম্বা, কিতা কইতাম। 22 চাক্কার গাড়ি, 22 চাক্কা, একদম এক রাজপ্রাসাদ।